আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো বিকালের দিকে আর কি গরুদের খেতে দিতে আসলাম, কিছু ঘাস দেবো আর কি। তো দুপুরে একবার দিয়ে গেছি, নামাজে যাওয়ার আগে দিয়ে গেছি। দুপুরে নামাজের আগে যেগুলো দিয়ে গেছি সেগুলো মনে করেন খাওয়া শেষ, এখন আর কি আবার দিব। তো যে ঘাস দিছি দেখেন, এই গরুটা কিন্তু সবই খেয়ে নিচ্ছে। একে যা দেওয়া হয় আল্লাহর রহমতে সবই খেয়ে ফেলে। কিন্তু এটা একটু, এটা খাই একটু সলিড চাই, সলিড বলতে পরিষ্কার পরিচ্ছন্ন। আবার মনে করেন একটু যদি শক্ত ঘাস হয় তাহলে দেখা গেল খাইতে চায় না। এমনি আর কি নেপিয়ার ঘাসে সমস্যা হয় না, ওই ঘাসটা জাভা ওয়ান হাইব্রিড ওইটা একটু মিষ্টি তো, এই জন্য আল্লাহর রহমতে ওইটাই সমস্যা হয় না, ওই ঘাসটা খেয়ে নেয়। তো এই যে হাঁপা চাপা ঘাস আছে এইগুলো আর কি খেতে চায় না। এইভাবে না দিলে আর কি এদের প্রচুর প্রচুর সমস্যা করে। সমস্যা বলতে দেখেন এই যে এটা বেঁধে দেওয়া লাগছে, এটা যদি বেঁধে না দিই এই পাশেরটা টান তো দেবেই, আবার টেনে দেখা গেল ঢেলে দেবে। এই ঢেলে দেবে এই জন্যই দুজনে টানাটানি করতে করতে আর কি এইগুলো ঢেলে দেবে। তো এইটা আজকে একটু সরাইছে, দেখলাম প্রচণ্ড পরিমাণ সরাইছে। এটা একটু মাঝে মধ্যে একটু বদ অভ্যাস আছে। স্যার এ সাইডে এটা একটু ত্যান্ত ত্যান্ত ভাব আছে, আর এটাও ছিল, এটা তো আছেই, কিন্তু একে আল্লাহর রহমতে যা দেওয়া হয় সবই খেয়ে নেয়। দেখেন দিছি একদম বেশি সময় কিন্তু হয়নি, বেশিরভাগই সব খেয়ে ফেলছে, এই জন্য এর স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে। আর গরুদের সবসময় এদের কাছে মনে হয় নিচু জায়গায় খেতে দিলে একটা উপকার আছে, সেটা হয় কি একটু নিচু করে যদি খাইতে দেওয়া হয় তাহলে এই যে ধারটা দেখেন এর তো নাই। আমাদের যে লাল গরুটা দেখছেন আপনারা, ওই গরুটা হয়তো যারা যারা দেখেছেন তারা দেখতে পাবেন তার ঘেটে এইটা কত মোটা হয়। এটা কিন্তু আগে এরকম ছিল না, কিন্তু আমরা যেহেতু নিচু করে দিই, এই নিচু করে খাইলে এই ঘেটিতে এরকম হয়, মানে এইটা আর কি অনেক মোটা হয়, কিন্তু এর কিন্তু সেরকম একটা নাই দেখেন। কিন্তু আমাদের লাল গরুটা ছিল, যেহেতু আমাদের কাছে মনে করেন 5 থেকে 6 মাস ছিল, যার জন্য ওর এটা বোঝা গেছে।
যে ওর ঘেঁটি এই গলাটা অনেক মোটা। এবং এটা আমি দেখছি যে ইউটিউবেই দেখছি আর কি, যে ওরা আছে মাথা নিচু করে খাবে, মূলত ওরা আছে ছিঁড়ে খেতে পছন্দ করে সব কিছু। এই জন্য মনে করেন আমার এখানে আর কি চারি করার মতো একটা ইচ্ছা ছিল, কিন্তু দেখতেছি এটাই আর কি বেস্ট। মানে নিচু হয়ে ঘেঁটিটা নিচু করে খেলে এটা আর কি বেনিফিট আছে। তো এটাও খামারে করা যায়, খামারে এটাও করা যায় মূলত। এই দেখেন, এই যে এইভাবে আর কি টেনে নেবে, ওর কিন্তু শেষ হয় নাই, কিন্তু তাও ও টেনে নেবে। এই একটা বদ অভ্যাস, দুইজনে টানাটানি করতে করতে যায় মারামারি করবে। এই জন্য এটা সবাই দিতে হবে। এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন এখনো যেটুকু আছে ওর কিন্তু হয়ে যাবে, কিন্তু আগে আমাকে খুব ভয় পাইতো, কিন্তু এখন আর সেরকম একটা ভয় পায় না, মনে করেন গুতাইতে আসে। এই জায়গাটা দেখেন এখন আল্লাহর রহমতে সবই ঠিকঠাক হয়ে গেছে। আজকে একটু গোসল করাই দিয়েছি তো সম্পূর্ণ ধোয়াই দিয়েছি, যেহেতু আমার হাতে একটু সমস্যা, হাতটা এখান থেকে কেটে গেছে, এতটুকু কেটে গেছে। তো এই জন্য আমি এক হাত দিয়ে আর কি দিছি, তো এই জন্য আর কি একটু ভিজে গেছে। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, একদম ছোট হয়ে আসছে। তো এখানে একটু নেবেনল পাউডার দিই আর বায়োডিন দিয়ে মশাই দেওয়া হয়। তো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ গরম, গরমের জন্য দেখেন আমরা এখানে ফ্যানও দিছি, ফ্যানটা কারেন্ট চলে গেছে এই জন্য অফ। তো বাইরে থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের সেই গরুর ঘরের ফ্যান। এটা দিয়ে আর কি যখনই গরম পড়বে তখনই এটা চালাই দেওয়া হয়। গরমের সময় এটা আর কি চালাইতে হয়। তো এখন যেহেতু কারেন্ট চলে গেছে এখন তো চালাইতে পারবো না। তো এই নেটটা ছিঁড়ে ফেলছিল, দেখেন এই যে ভিতরে দেখতেছেন ছিঁড়া, এগুলো আর কি টেনে টেনে ছিঁড়ে ফেলছিল সবই। টেনে টেনে বলতে মুখ দিয়ে নাড়াইতে নাড়াইতে চাবাইতে চাবাইতে ছিঁড়ে ফেলছে। এই দেখেন যা বলছি তাই, বদ অভ্যাস দেখছেন, ওরটা দিছি ওরটা ও ওইটা না খেয়ে ওই এইটা খাচ্ছে। বলে এটা আর কি সেলাই করে দিছিলাম। তো এইখান সোজা চটাও আছে, এই সোজা একটা চটা বেঁধে দিছিলাম যে এইটা দিয়ে ও মনে করেন যাতে ভেদ করতে না পারে, সেই চটাটাও আর কি ভেঙে ফেলছে, সেই চটাটাও ভেঙে ফেলছে। আবার দেখা গেল ঘেঁটি ঘাটটা চুলকানোর সময় তো এইভাবে ইয়ে করবে, হাট। এই জন্য মনে করেন ভিতরে তো ওই যে একটা চটা, এই যে আবার আমি এটা দিয়ে দিচ্ছি যে গলা টলা চুলকানোর জন্য এটা ইউজ করবে। তো এখানে দেখেন এটা দিছি, কিন্তু এইটা না খেয়ে ওই এইটাই করতে চাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি, এই দেখানোর জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।